কৃষক সম্মান নিধির নামে কটা টাকা দিলে হয় না। তুমি বেআইনিভাবে সার যেটা বিক্রি হচ্ছে অবৈধভাবে বেশি দামে, তার দামটা নিয়ন্ত্রণ করো, দেশের সম্পদটাকে কৃষিকাজে লাগাও, দুটো সেচের ব্যবস্থা করো, তবে তো বলবো কৃষক দরদি। তুমি কৃষি পণ্যের দাম ঠিক করো। কেন আজকে রসুনের দাম পাঁচশো টাকা কেজি বলতে পারেন? কেন টমেটোর দাম দশ টাকা হয়ে যাচ্ছে বলতে পারেন? তাহলে একটা নির্ধারণটা করবে তো সরকার, এটাই ওরা করছে না। কেন্দ্রের তিনটি অবৈধ কৃষি আইন বাতিলের দাবিতে এক বছর ধরে দিল্লি অবরোধ ছিল, কৃষকরা করেছিলেন। প্রধানমন্ত্রী ক্ষমা চেয়ে নিয়ে সেই তিনটি আইন উনি বাতিল করেছিলেন, সাথে সাথে কথা দিয়েছিলেন যে আরও তিনটে আইন কৃষকদের মতামত নিয়ে তিনি করবেন। এক বছর হয়ে গেল, করেননি। দ্বিতীয়ত, সেই সময় কৃষক আন্দোলনের সময় সাতশো জন কৃষক মারা গেছে রোদে জলে পুড়ে, তাদের ক্ষতিপূরণ দেবেন। বহু কেস হয়েছে বিভিন্ন রাজ্যে, কেসগুলো তুলে নেবেন। মন্ত্রীর ছেলে গাড়ি চাপা দিয়ে কৃষকদের মেরে দিয়েছে, তার উপযুক্ত ব্যবস্থা হবে। এই কোনো কাজই করেননি। কত দিন পর্যন্ত কৃষকদের ওপরে এই জুলুম থাকবে? স্বামীনাথন কমিশনের রিপোর্ট কার্যকরী না হবে, কৃষকদের পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ না হবে, জীবনভর কৃষকরা সেই সংগ্রাম করে যাবে। দিল্লিতে তো এক মাসের জন্য একশো চুয়াল্লিশ জারি করে দিয়েছে, আমরা ওসব মানি না। সারা ভারতবর্ষে জুড়ে তুমি হান্ড্রেড ফর্টি ফোর করো, কৃষকরা মাঠের থেকে লড়াই করে যাবে। সারা দেশে আটষট্টি পার্সেন্ট কৃষক, তাহলে তাদের উপরে অত্যাচার না করে ওরা ওই তক্তে থাকতে পারে কি করে? এদের দমিয়ে রাখতে হবে, আইনটাকে বেআইনিভাবে প্রয়োগ করতে হবে, তবেই ওরা টিকে থাকবে। কেন্দ্রীয় সরকার ওরা যাদেরকে গরিব মনে করে সেটা হচ্ছে আদানি আদবানির দল। সেই আদানি আদবানিরা এই কৃষি মজুদ রাখ কৃষি সামগ্রী মজুদ রাখার জন্যে হাজার হাজার একর জুড়ে গোডাউন তৈরি করে নিয়েছে। সেই গোডাউনগুলোকে মাল ভরাবার জন্যে, কৃষি পণ্য মজুদ রাখার জন্যে এই সরকার আবার বেআইনিভাবে আইন তৈরি করবে। সুতরাং ওরা যা বলছে কার্যকরী তা নয়, ওরা রাম রাম বলে কাটিয়ে দিচ্ছে। ফয়দা ফয়দা, আমাদের দেশের সংখ্যাগুরু যারা, ওরা তাদেরই প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন। এই ভোটে জিততে হবে, তাই মারি ওরি যেন তেন প্রকারে সেই কৌশল ওরা অবলম্বন করেছে।
ভারত তো ধর্মনিরপেক্ষ, তাহলে হিন্দু মুসলমানের মধ্যে।
সংবিধানে রয়ে গেছে, সেই প্রয়োগটা ওরা করছে না।
সংবিধানে ওইটাকে সংশোধন করা যাবে না, ওরা ভালো করে জানে।
কিন্তু ওরা মামলা করেছে, বিজেপির সাংসদ মামলা করেছে যে ধর্মনিরপেক্ষ কথাটা ওখান থেকে বাদ দিতে হবে সংবিধান।
এইটা হয় না, মামলা করলেও কখনো হয় না। সংবিধানে কতগুলো নির্দিষ্ট দাবি যেটা সংখ্যাগরিষ্ঠতার জোরে সংশোধনও করা যাবে না। তো বলে যে গরিবদের টাকা ফেরত দেবো, ওদের মূলধন বিদেশের ব্যাংকে তত বাড়ে।